মাজারে যাওয়াও কিছু দান করা জায়েজ আছে কিনা? ভাই, কবরে, যে কোনো কবরে যাবেন জিয়ারত করার জন্য। কবরে যাবেন কিসের জন্য? জিয়ারত করার জন্য। কিন্তু কোন কবরে গিয়ে যদি টাকা দেন, তো সে টাকা কে পাবে? কবর যিনি শায়িত আছেন, কি বলেন, তার অ্যাকাউন্টে যাবে? কবরের চারপাশে যেগুলো ঘিরে থাকে, বিশেষ করে বিভিন্ন বিভিন্ন পীর সাহেবদের কবর বা বিভিন্ন আল্লাহর কোন নেককার বান্দা চলে গেছেন, তার কবরকে ঘিরে যে মাজার গড়ে উঠছে, ওই মাজারের চারপাশে যারা গাঞ্জা টাঞ্জা খায়, বেকার বসে থাকে, বৈরাগ্য জীবন যাপন করে, সমাজ দেশের বোঝা হয় এবং নামাজ কালাম নাই, বেশিরভাগ ফাসেক ফাজের, আপনি টাকা দিলে ওদের গাঞ্জার টাকা যোগান দেওয়া হবে। বুঝতে পারছেন কথা? আপনি যদি দান করতে চান তাহলে গরিব মানুষকে দান করবেন, ওই মাজারে দান করলে কি লাভ? অনেকে মোমবাতি কিনে মাজারে দেয়। ভাই, মাজার আল্লাহ যিনি, ওই বেচারা তো কবরে চলে গেছে, ওখানে কি মোমবাতির আলোর দরকার আছে? তাহলে ওখানে মোমবাতি দিলে কি লাভ হবে? লাভ হবে হলো গাঞ্জাখোররা ওই মোমবাতি বেচে আবার টাকা নিয়ে গাঞ্জা কিনে খাবে। বুঝেন নাই কথা? মাজারে টাকা দেওয়া জায়েজ নাই, গুনাহের কথা। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছেন, যেখানে সুখী সেখানে খরচ করতে পারবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।